সরকারি চাকরিজীবীদের জন্য আসছে দুঃসংবাদ। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে চালু হবে নতুন পেনশন স্কিম। বাজেট বক্তৃতায় স্পষ্ট করেছেন অর্থমন্ত্রী। দীর্ঘদিন ধরে পেয়ে আসা সুবিধা হবে কাটছাট। সরকারি চাকরি প্রত্যাশীদের মধ্যে এরই মধ্যে তৈরি হয়েছে হতাশাও। কর্তৃপক্ষ বলছে, পেনশন ব্যবস্থায় সংস্কার আনার বিকল্প নেই। পুরনো ব্যবস্থায় দিন দিন বাড়ছে সরকারের দায়। আর বিশ্লেষকরা বলছেন, পুরনো সুবিধা নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে বিস্তারিত জানাচ্ছেন রিমন রহমান।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সদ্য স্নাতকোত্তর পাশ করেছেন রাকিবুল ইসলাম। চাকরির প্রস্তুতিতে এখন শেষ হচ্ছে তার বেশিরভাগ সময়। সরকারি চাকরি তার প্রথম পছন্দ, কিন্তু নতুন পেনশন ব্যবস্থা নিয়ে তৈরি হয়েছে হতাশা। বলেন, সরকারি চাকরিতে সুবিধা কাটছাঁট হলে মেধাবীদের অংশগ্রহণ কমে যাবে।
এই যে পাঁচ ছয় বছর পড়াশোনা করেছি, সরকার আমাদেরকে ইনভেস্ট করেছে, তো আমাদের তো দেশের প্রতি হচ্ছে কিছু করার একটা দায়বদ্ধতা থাকে। তো সেই দায়বদ্ধতা আমরা যখন কোনো একটা সরকারি চাকরিতে যোগদান করতে পারি বা সরকারি প্রতিষ্ঠানে যোগদান করতে পারি, তখন আমাদের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করাটা আমাদের জন্য ইজি হয়। নতুন সংস্করণ, এই সংস্করণে হচ্ছে এই পেনশন অনেক কিছু কাটছাট করা হয়েছে, অনেক সুযোগ সুবিধা লেস করা হয়েছে, যেটা আমাদের জন্য অবশ্যই শঙ্কাজনক, যেটা আমাদের জন্য অবশ্যই আমাদের চিন্তার বিষয়।
সর্বজনীন পেনশন ব্যবস্থায় সব শ্রেণীর মানুষদেরকে অন্তর্ভুক্ত করতে চায় সরকার। এরই অংশ হিসেবে সরকারি চাকরিজীবীদের জন্য চালু করা হচ্ছে পৃথক স্কিম। প্রশ্ন হচ্ছে, নতুন ব্যবস্থায় কি থাকছে পার্থক্য? বলা হচ্ছে, এখন পেনশন ব্যবস্থায় কর্মীকে অর্থ দিতে হয় না, বাজেটের মাধ্যমে বরাদ্দ দেয় সরকার, কিন্তু এটি সরকারের দায় বাড়াচ্ছে।
বারো মাস যদি ছুটি থাকতো তাহলে বারো মাস তারা বেতন পেত, আর পেত কি লাম গ্রান্ট। এককালীন বারো মাস, আরও বারো মাস যদি ছুটি থাকতো এককালীন বারো মাসের মূল বেতন পেয়ে যেত, যেটাকে আমরা লাম গ্রান্ট বলি। এটা কিন্তু ছুটির সাথে লিঙ্কড, এখানে কিন্তু সরকার হাত দেয়নি। আনুতোষিক পেত আর মাসিক পেনশন পেত, যেটা সাস্টেইনেবল না। অর্থাৎ দিনের পর দিন কর্মচারীর সংখ্যা বাড়বে, আর একটা পে স্কেল হলে ফিসক্যাল বার্ডেন বাড়বে, দেখা যাবে যে এটা একটা আনসাস্টেইনেবল জায়গায় চলে যেতে পারে।
দুই হাজার পঁচিশ সালে নতুন যে স্কিম চালু হবে সেখানে নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রাখবেন কর্মচারী, সমপরিমাণ অর্থ দেবে সরকার। তৈরি হবে তহবিল, সেই তহবিলের অর্থ বিনিয়োগ করে লভ্যাংশ পাবে সবাই। তবে অবসরের পর কর্মচারীরা এককালীন যে অর্থ পেতেন তার নতুন ব্যবস্থায় পাবেন না।
তাকে একটা নির্দিষ্ট পরিমাণ প্রতি মাসে দিতে হবে, সরকারও একটা নির্দিষ্ট পরিমাণ প্রতি মাসে দিবে। এই দুটো মিলে এক তার প্রত্যেকটা কর্মচারীর একটা কর্পাস হিসাব হবে, সেই কর্পাস হিসাবে বিনিয়োগ লভ্যাংশ যোগ হবে, যোগ হয়ে দিনের শেষে যে পরিমাণ টাকা তার ফান্ডে জমা হবে তার ভিত্তিতে তার অ্যানুইটি বা মাসিক পেনশন নির্ধারণ করা হবে।
প্রশ্ন ছিল, সরকারি চাকরিজীবীরা অবসরের পর কত বছর সুবিধা পাবেন?
যিনি কর্মচারী উনি বেঁচে থাকলে আজীবন পাবেন, যতদিন বেঁচে থাকবেন, উনি একশো বছর বেঁচে থাকুক উনি পাবেন, কিন্তু তার নমিনি পাবে ওই পঁচাত্তর হইতে, তার বয়স পঁচাত্তর হইতে যে যতটুকু বয়স বাকি আছে ততটুকু সময়ের জন্য।
সকলের জন্য গ্রহণযোগ্য হয় এমন পেনশন কাঠামো তৈরি করা দরকার।
সরকারের কর্মচারীদের জন্য যে একটা হয়তো একটা চিন্তার জায়গা থাকবে যে তারা এখন যে এই ধরনের সুবিধা পাচ্ছেন সেই সুবিধাটা বলবৎ থাকবে কিনা। কন্ট্রিবিউটরি ফান্ড কালেক্ট হবে, এই ফান্ডটাকে কিভাবে বিনিয়োগ করে একটা ভালো রিটার্ন পাওয়া যায় যেটা থেকে এটার অর্থায়ন করা যায়, এইটা যদি নিশ্চিত করা না যায় তাহলে সরকারের যেই আর্থিক চাপ এটা দিনে দিনে বাড়তে থাকবে এবং সেটা হয়তো রাষ্ট্রের পক্ষে ব্যয়টা নির্বাহ করা সম্ভব হবে না।
পেনশনের জন্য প্রতি মাসে জমা দেওয়া চাঁদা কর রেয়াতের জন্য বিবেচিত হবে, আর মাসিক পেনশন বাবদ প্রাপ্ত অর্থ হবে আয়কর মুক্ত। Rimon Rahman, Jamuna news, Dhaka.